নমস্কার, আমি আবার ভিডিও নিয়ে ফিরে এসেছি আপনাদের কাছে। তো যে বিষয় নিয়ে আপনাদেরকে বলবো, জানি না আপনাদের কতটা ভালো লাগবে, তবে চেষ্টা করব যাতে আপনাদের ভালো লাগে এই ভিডিওটা। তো প্রথমেই বলে রাখি, আপনারা আমার ভিডিও দেখছেন কিনা, যদি না দেখে থাকেন তাহলে কিন্তু মিস করবেন। তো প্লিজ প্লিজ আমার ভিডিওগুলো আপনারা দেখুন এবং একটা করে কমেন্ট দিন এবং একটা করে লাইক দিন, তাহলে হয়তো আমি জানতে পারবো যে আপনারা আমার ভিডিওগুলো দেখছেন কিনা। এটুকু নিশ্চয়ই আপনাদের কাছে আমি এক্সপেক্ট করি। তো যাই হোক, আজকে আমি মূল বিষয়ে ফিরে আসছি, সেটা হচ্ছে এই mahakumbha mela নিয়ে বলছি আপনাদের। দেখুন, আগের ভিডিওতে আমি কিন্তু বলেছি mahakumbha mela নিয়ে। আজ একটা ছোট্ট ঘটনা আপনাদেরকে আজকে শোনাবো। সত্যি আমি তো ভীষণ আপসেট এবং আমি ভীষণ, আমার মন খারাপ হয়ে গেছে, আপনাদেরও নিশ্চয়ই মন খারাপ হবে, কারণ আপনারাও মানুষ। তো যে বিষয়টি নিয়ে বলবো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমি যেটা পড়েছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর প্রথমেই ছোট্ট করে একটা বলে রাখি যে এই যে মহাকুম্ভে সবাই মানে কি বলবো পুণ্য করতে যাচ্ছে, বিশ্বাস, তো আমি সেই বিশ্বাসটাকে কোনোভাবেই আঘাত দিচ্ছি না, কিন্তু অন্ধবিশ্বাসটাকেও আমি সাপোর্ট করছি না। দেখুন, সবারই কিন্তু বিশ্বাস আছে, একটাতে কথাই আছে না, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। তো সত্যিই তাই, বিশ্বাসে মিলায় বস্তু। তো বিশ্বাস যদি আপনার থাকে তো সত্যিই আপনার কাজ হবে এবং আপনার পুণ্য হবে। তো সেই পুণ্যের আশাতেই অনেকেই যাচ্ছেন, অনেক কষ্ট স্বীকার করে, অনেক এত লোকের মধ্যে জীবনে ঝুঁকি নিয়ে কিন্তু তারা যাচ্ছেন কি না কুম্ভ মেলায় পুণ্য করবো বলে। খুব ভালো কথা, আমি এটাকে রেসপেক্ট দিচ্ছি। কিন্তু একটা জিনিস আপনারা মাথায় রাখবেন যে পুণ্য করতে গিয়ে নিজের মা বাবাকে কাঁদিয়ে বা ঘরবন্দি করে দিয়ে চলে গিয়ে একে কিন্তু পুণ্য হবে না, এটা কিন্তু মাথায় রাখবেন। আগে মা বাবাকে সেবা করে তাদেরকে সুস্থ জায়গায় রেখে, ভালো জায়গায় রেখে, যদি আপনি নিয়ে যেতে না পারেন, আপনার নিজস্ব কোনো প্রবলেম থাকতেই পারে, বা হয়তো ওনার অসুবিধা থাকতে পারে, বয়সে বার্ধক্য আসতে পারে, উনি হয়তো যেতে পারলেন না, সেক্ষেত্রে আপনাকে পুরো ওনার প্রোটেকশন দিয়ে এবং ওনাকে ভালো জায়গায় রেখে আপনাকে কিন্তু পুণ্যযাত্রায় যেতে হবে, তবেই কিন্তু আপনি পুণ্য করতে পারবেন। পুণ্য জিনিসটা কি? আমরা তো পাপ পুণ্য বলি, যে আমরা পাপ করছি আমাদের ইহকাল, মানে এখন এই কলির যুগে, যে আমাদের কি না আমাদের এই যুগেই কিন্তু আমাদেরকে ভোগ করতে হবে। আগে কি হতো, আগের যেটুকু আমি শুনেছি, পুরুষরা যেটুকু বলে গেছে যে এই জন্ম পাপ করলাম করলাম যা করলাম, আমরা পরের বছর যা হয় হবে, পরের জন্মে সরি পরের জন্মে যা হয় হবে, আমরা এই জন্মে যা করিনি করিনি। কিন্তু এখন সেটা কলির যুগে হচ্ছে না। এখন হচ্ছে যে এই যুগেই যদি আপনি পাপ করেন, এখনই যদি আপনি পাপ করেন, তাহলে এই জন্মেই কিন্তু ভোগ করতে হবে। পুণ্য নিশ্চয়ই মানুষ পুণ্য করছে বলেই না সূর্যচন্দ্র সকাল হচ্ছে, সূর্য উঠছে, রাত্রি হলে রাত্রি হচ্ছে, না তো সবই শেষ হয়ে যেত বলুন। দশজন হয়তো পুণ্য করছেন, পাঁচজন পাপ করছেন, আজ এই পুণ্যের ফলেই কিন্তু আমরা আজকে আলো দেখতে পাচ্ছি। নিশ্চয়ই পুণ্য বলে তো জিনিস আছেই, কিন্তু মা বাবাকে কাঁদিয়ে, মা বাবাকে ঘরে বন্দি করে রেখে না খেতে দিয়ে, সেটা কিন্তু পুণ্য নয়। তাই ছোট্ট ঘটনাটা বলে দিই আপনাদেরকে, আমি বেশি টাইম আপনাদের কাছে নেব না। সেটা হচ্ছে যে পেপারে যেটুকু পড়লাম, নিউজ পেপারে, যে ঝাড়খণ্ডে একটা পঁয়ষট্টি বছরের বৃদ্ধা, ওনাকে রেখে ঘরবন্দি করে রেখে দিয়ে ছেলে গেছে শ্বশুর শাশুড়ি এবং তার স্ত্রীকে নিয়ে মহাকুম্ভে মেলাতে, কি না পুণ্য করতে গেছে। তো সেটা কি সেটা আপনাদের মতে কি বলবে? এবং এমন খাবার দিয়ে গেছে যে যে খাবারটা তিনি দুদিনে বেশি বেশি দিন আর খেতে পারেননি, চিড়ে আর গুড় দিয়ে গেছে, দু একদিনের মধ্যেই তার খাবারটা ফুরিয়ে গেছে। সে বৃদ্ধা খিদার জ্বালায় চিৎকার করেছে। অনেকেই এসছেন, অনেকে হয়তো ওনারা সাহায্যের হাত বাড়িয়েছেন, আবার অনেকে করেননি, যার যেমন সাইকোলজি। কিন্তু এইটা কি পুণ্য বলুন আপনারা? আবার আরেক জায়গায় আমি শুনলাম যে এক মাকে বসিয়ে বালতির জলে পা দুটোকে দিয়ে সেই তার স্বামী স্ত্রী মানে ছেলে ছেলের বউ ওই জলটি মগে করে নিয়ে স্নান করছেন। ওনারা বলছেন এটাই আমাদের কুম্ভ জল, এটাই আমাদের গঙ্গা, এটাই আমাদের পুণ্য। তো বলুন তো সত্যিকারের পুণ্য কাকে বলে? আমরা কি একবারও ভেবেছি? আমরা তো সবাই ছুটছি যে আমরা কুম্ভ মেলাতে পুণ্য করতে যাচ্ছি, খুব ভালো কথা, নিশ্চয়ই যার যেমন বিশ্বাস। আমি যে বলছি না যে সবাই মা বাবাকে কাঁদাচ্ছে বা মা বাবাকে ঠকিয়ে দিচ্ছে বা মা বাবাকে কষ্ট দিচ্ছে, ইভেন অনেকেই করছেন, তাদের কথা বলছি যে মা বাবাকে কাঁদিয়ে, মা বাবাকে দুঃখ দিয়ে, কষ্ট দিয়ে কখনোই পুণ্য করা যায় না। তাই পুণ্য করতে হলে আগে মা বাবাকে দেখো, মা বাবাকে সেবা করো, যত্ন করো, দেখো তোমাদের পুণ্য ঠিক হবে, নিশ্চয়ই হবে, কেন হবে না? ঈশ্বর তো আর বলে দেয়নি যে শুধু মা বাবাকে কাঁদিয়ে আমাকে তোমরা সেবা করতে এসো বা আমাকে ফল ফুল দিয়ে যাগযজ্ঞ করে পুজো করো। ঈশ্বরও বলেছেন আগে মা বাবাকে সেবা করো, তারপর আমাকে সেবা করো। তাই আগে আমাদেরকে মা বাবাকে সুস্থ রাখতে হবে, ভালো রাখতে হবে, হাসি খুশি রাখতে হবে, তবেই না আমরা পুণ্য করতে পারবো। জানি না আমার ঘট এই কথাগুলো বা এই আপনাদেরকে এই ঘটনাটা শেয়ার করলাম, আপনাদের কেমন লাগলো প্লিজ প্লিজ একটু কমেন্টে জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেল আছে, আপনারাও জানেন, Gopur sangsar, তো পারলে একটা সাবস্ক্রাইব করে আমার পুরো ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। আজকে এইটুকুই, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুস্থ রাখুন সবাইকে, ভালো রাখুন। আজকে এইটুকুই, টাটা।